আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dubai সম্পর্কে, Dubai য়ের কাজের ভিসা সম্পর্কে এবং Dubai য়ের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, Dubai য়ের বর্তমানে ভিসা পরিস্থিতি সম্পর্কে সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব এবং Dubai য়ের ভিসা বন্ধ রয়েছে না খোলা রয়েছে সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং Dubai সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে বেল আইকন ক্লিক করে রাখবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। Dubai সম্পর্কে আপনি কি জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো Dubai তে বর্তমানে ভিসাগুলো আপনি জানেন যে আপনারা সবাই অনেকেই জানেন হয়তো যে আজকে নভেম্বরের 30 তারিখ। তো আজ নভেম্বরের 30 তারিখ পর্যন্ত Dubai য়ের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। আমি আপনাদের প্রতি ভিডিওতে বলি যে Dubai য়ের ভিসাগুলো খোলা মাত্রই আপনাদের আমি জানিয়ে দেবো। তবে অনেক দেখা গেছে অনেকেই বলে যে Dubai য়ের ভিসা খোলা রয়েছে, অনেক এজেন্সি বলে, এগুলো আসলে প্রতারণার শিকার হবেন আপনারা টাকা পয়সা জমা দিয়ে। তো টাকা পয়সা আপনারা জমা দেবেন না, বর্তমানে Dubai য়ের ভিসা বন্ধ রয়েছে। যখন অতি তাড়াতাড়ি যখন খুলে দেওয়া হবে তখন আপনাদের জানিয়ে দেওয়া হবে Dubai য়ের ভিসা সম্পর্কে। তো কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। Dubai য়ের ভিসা খোলা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেব এবং Dubai তে কবে নাগাদ ভিসা খুলতে পারে, হয়তো আগামী আজকের 30 তারিখ নভেম্বরের ডিসেম্বর মাস, এক মাস পরে জানুয়ারির প্রথম দিকে Dubai য়ের ভিসাগুলো খুলতে পারে। অনেকেই Dubai তে যাওয়ার জন্য আগ্রহ রয়েছে, তো একটু ধৈর্য ধরুন, আর এক মাস পরে হয়তো Dubai য়ের ভিসাগুলো খুলে দেওয়া হবে। তো Dubai য়ের ভিসা খুললে অতি দ্রুত আপনাদের আমরা জানিয়ে দেব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।